অনেক দিন ধরে কবিতা বলা হয় না, তাই ভাবলাম আজকে একটু বলি। আমার কবিতার নাম চিঠি, লিখেছেন দোলন রায়। চিঠি আমরা সবাই ভালোবাসি, তাই না? চিঠি মানে খোঁজ খবর নেওয়া। চলুন একটু আবৃত্তি করা যাক। কেমন আছো তুমি? বড় জানতে ইচ্ছে করে। জানি জানি তুমি নিশ্চয়ই আছো ভালো, আমিও ভালো আছি, ঠিক তোমারই মতো। কেমন দেখতে হয়েছ তুমি? খুব দেখতে ইচ্ছে হয় তোমায়। জানি এখনো কালো চুলে রূপলি ছোঁয়া লেগেছে তোমার। আমারও আমারও ওই একই অবস্থা, ঠিক তোমারই মতো। আজও কি ভাবো তুমি আমার কথা সেই আগের মতো? আজও আজও শুনতে চায় মন। জানি জানি তুমি ভাবো যখন একলা থাকো ঘরে, আমিও যে ভাবি ঠিক তোমারই মতো করে। আচ্ছা, এখনও কি তুমি থাকো সেই এক নাম্বার মুচিপাড়ার লেনের ওই ছোট্ট ঘরে, যেখানে অনেক স্বপ্ন আঁকা ছিল? জানি জানি আজ তুমি থাকো দু কামরার এক আধুনিক ফ্ল্যাটে। আমিও তাই, তফাৎ শুধু একটাই, তোমার ঠিকানায় তোমার নাম আর আমার ঠিকানায় সেই কেয়ার অফ। ধন্যবাদ।